নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই বেল ফুল গাছে কিন্তু বেশ আবার সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। দেখেছেন? দেখেন কুঁড়িও এসছে, এই দেখেন, দেখেছেন? আরও সব কুঁড়ি এসেছে। দেখেন, এই দেখেন, এই ডালগুলিতে কুঁড়ি এসেছে ভর্তি ভর্তি করে। দেখেন এই ডালগুলিতেও কুঁড়ি এসেছে, দেখেছেন? পুরো গাছ ভর্তি হয়ে যাবে। এই বেলফুল গাছের পরিচর্যা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেইভাবে আপনারা পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদের বেলফুল গাছে কিন্তু এইভাবে নতুন নতুন কুঁড়ি আসবে। মানে আমার একটি ফুল হয়ে গেছে, এরপরেও যে কীভাবে পরিচর্যা করতে হবে সেই ভিডিওটিও খুব দ্রুতই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদের বেলফুল গাছে এরকম গাছ ভর্তি করে ফুল আসবে। দেখেন পাশে রয়েছে জবা ফুল গাছ, দেখেছেন? বেশ সুন্দর কচি কচি পাতা এখনও রয়েছে, আপাতত রাখতে পেরেছি, কেননা যতদিন যাচ্ছে তাপমাত্রা কিন্তু আরও বেড়েই চলেছে। এই যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কিন্তু আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ছি। তো গাছেরা কী করে ভালো থাকবে? আবহাওয়া দপ্তর তো বলেই দিচ্ছে যে যতদিন যাবে এই তাপমাত্রা নাকি আরও কিন্তু বৃদ্ধি পাবে, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। আর এই এত গরমের মধ্যে কিন্তু আমরা সমস্ত কাজ সেরে খুব দ্রুতই কিন্তু আমরা ঘরের মধ্যে থাকছি, কিন্তু আমাদের চারিপাশে যেসব গাছপালা রয়েছে তারা সারাদিন কিন্তু পুরো ওপেন সানলাইটের মধ্যে থাকে। তো তারা এই যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এগুলিকে সহ্য করবে কী করে? সেই সব গাছপালাগুলি পাতা কিন্তু ধীরে ধীরে পড়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হচ্ছে। ঠিক একই রকমভাবে আমাদের নিজেদের বাগানের গাছগুলিরও কিন্তু অবস্থা একই রকম। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, এগুলি হলো আপনাদের সবার প্রিয় বাংলার বাগানের গোলাপ গাছগুলি। দেখেছেন, এই গরমের মধ্যেও কিন্তু ফুল আমি পেয়ে যাচ্ছি। দেখেন এই গোলাপটির মধ্যে কিন্তু অরেঞ্জ এবং রেড কালার মিক্সড করা আছে, দেখেছেন? কালারটি কিন্তু দুর্দান্ত এসছে, কিন্তু ফুলের সাইজ কিন্তু খুব ছোট হয়ে গেছে। দেখেছেন, ফুলের যে অরিজিনাল কালার এবং সাইজগুলি যদিও এখন মানে সঠিকভাবে আসে না, শীতের সময় কিন্তু বড় বড় আকারে গোলাপ ফুল আমি পেয়ে থাকি এই গাছগুলি থেকে, এবং আপনাদেরকেও আমি দেখিয়েছিলাম সেই গোলাপ ফুলগুলি। তো দেখুন, এই গরমের মধ্যে আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু গাছপালাগুলিও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই ফুলগুলি দেখেন আকার ছোট হয়ে গেছে, কুঁড়ি দেখুন, মানে এই দেখেন কুঁড়িগুলি কিন্তু পুড়ে পুড়ে যাচ্ছে, দেখেছেন? ব্ল্যাক হয়ে গেছে কুঁড়ি কুঁড়িগুলি। পাতাগুলি কিন্তু এরকম একটা ইয়েলো আকার ধারণ করেছে, ব্ল্যাক স্পট হয়ে যাচ্ছে, পাতা এরকম ঝরে পড়ে যাচ্ছে, দেখেছেন? পাতা মানে কালো ছিটছিট দাগ হয়ে যাচ্ছে, দেখেন, দেখেছেন? দেখেন এই পাতার শিরাগুলি কিন্তু পুড়ে পুড়ে গেছে, দেখেছেন? আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
দেখেছেন এরকম অবস্থা কেন হচ্ছে আমাদের বাগানের গোলাপ গাছগুলি? দেখেন এই গোলাপ গাছে কচি কচি পাতাগুলি কিন্তু পুড়ে পুড়ে গেছে, ফুলের মুখগুলি কিন্তু পুরো ফুটছে না এবং ফুলে একটু কালো স্পট এসছে। দেখেন, দেখেছেন? দেখেন এই গাছে কুঁড়ি কিন্তু ছোট অবস্থায় রয়েছে, এই অবস্থাতে কিন্তু কচি পাতাগুলি এবং কুঁড়ি কিন্তু পুড়ে গেছে। দেখেছেন কালো কালো হয়ে গেছে স্পট স্পট, কুঁড়িগুলি কিন্তু আর ফুটবে না। তো এই সমস্ত সমস্যা থেকে আপনারা আপনাদের গোলাপ গাছগুলিকে কিভাবে খুব সহজে রক্ষা করবেন তার জন্য আমি সাতটি টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনাগুলি শুরু করা যাক। তো প্রথম যে যে টিপসটি আমি বলবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বিষয় আপনাদের অজানা থেকে যাবে। তো প্রথম যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটি হলো, এখন যেহেতু প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে, সেহেতু যাদের টবে এরকম গোলাপ গাছ রয়েছে তারা অবশ্যই কিন্তু সেই গোলাপ গাছগুলিকে শেডের নিচে দিয়ে দেন এবং যাদের শেড নেই তারা কিন্তু গ্রিন নেট টাঙিয়ে অবশ্যই কিন্তু এই গোলাপ গাছগুলিকে গ্রিন নেটের নিচে রাখুন, তাহলে কিন্তু এই গাছের এই পাতাগুলিতে কিন্তু ডাইরেক্ট সানলাইট আর পড়বে না, গাছগুলির পাতা এরকম সবুজ থাকবে। দেখেছেন আমার এই গোলাপ গাছের পাতাগুলি কেমন সবুজ আছে, কিন্তু দেখেন নিচের পাতাগুলি দেখেন এরকম পুরো পড়ে গেছে, দেখেছেন? আমি যদিও শেডের মধ্যে রেখেছি। আর যাদের সম্পূর্ণ মাটিতে গাছ রয়েছে তাদের কিছু করার নেই, এই সমস্যাটা তাদের মেনে নিতেই হবে। এবার বলবো দ্বিতীয় টিপসটি কথা, যাদের গোলাপ ফুল গাছ টবে বা সিন্ডারে বা মাটিতে রয়েছে তারা কিন্তু অবশ্যই এই টিপসটি খুব খেয়াল করবেন। তারা খুব সকালের দিকে এবং একদম সন্ধ্যার পরে গাছগুলিকে কিন্তু ভালো করে স্নান করিয়ে দেবেন, যাতে গোলাপ গাছগুলি সারাদিন রোদে থাকার পর সন্ধ্যার দিকে একটু ঠান্ডা থাকতে পারে এবং ওই সময় স্নানটা করিয়ে দিলে তারা সারা রাত একটা ঠান্ডা একটা ভাব অনুভব করবে। এর ফলে কিন্তু এই গাছগুলি সুস্থ থাকবে। ঠিক যেমন আমরা স্নান করার পরে ঠান্ডা যে ভাবটা অনুভব করতে পারি, গাছগুলিও কিন্তু ঠিক সেরকম একটা ঠান্ডা ভাব অনুভব করতে পারবে এবং দেখবেন এর ফলে কিন্তু আপনাদের গোলাপ গাছগুলি কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এরপরে আসি থার্ড টিপসটি কথাতে। এই থার্ড টিপসটি হলো, আপনারা এই গোলাপ গাছগুলিকে সুস্থ রাখার জন্য করবেন কি, যাতে গোলাপ গাছের পাতা এরকম শিরাগুলি হলুদ থাকছে এবং মিডিলের যে অংশগুলি, শিরাগুলির মাঝখানে যে অংশগুলি সেগুলি এরকম সবুজ থাকছে, তারা করবেন কি, এক গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট এবং এক গ্রাম ফসফেট এক লিটার জলে গুলে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। সেই রকম পাতাগুলি কিন্তু আর হলুদ হবে না এবং নতুন নতুন যে কাণ্ডগুলি বের হচ্ছে এবং সেগুলিকে বের হতে কিন্তু সাহায্য করবে আরও বেশি, এবং এরকম যে নতুন নতুন কাণ্ডগুলি বার হচ্ছে সেরকম নতুন নতুন কাণ্ডগুলিও কিন্তু আর পুড়ে পুড়ে যাবে না। আর এই পরিচর্যাটি যাদের টবে বা সিন্ডারে বা মাটিতে গাছ রয়েছে তারা অবশ্যই কিন্তু মনে করে এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছ সুস্থ থাকবে। আর যেরকম পাতা হলুদ হওয়ার সমস্যা আমি কথা বললাম, সেরকম পাতা হলুদ হবে না এবং কাণ্ডগুলিও কিন্তু পুড়ে পুড়ে যাবে না। যদিও এখন খুব গরম পড়ছে, এই সময় কিন্তু রাসায়নিক সারের পরিমাণগুলি কিন্তু আপনারা একটু দরকার হলে কম করে দিন, বেশি কখনো যেন না হয়। কেননা রাসায়নিক সার যদি এই সময় বেশি হয়ে যায় না, তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছে একটা ক্ষতি হয়ে যাবে এই সময়, বিশেষ করে প্রচণ্ড গরমের মধ্যে। সেই জন্য আমি যে সমস্ত রাসায়নিক সারের কথা আমি বলবো একটু পরিমাণে কম করে দেবেন এই সময়। এরপরে চতুর্থ যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন। যে সমস্ত গোলাপ গাছে দেখবেন এরকম ফুলগুলি পুড়ে পুড়ে যাচ্ছে, কুঁড়িগুলি এরকম পুড়ে পুড়ে যাচ্ছে, দেখেন দেখেছেন, সেই সমস্ত গাছে কিন্তু এই সময় একটি বিশেষ কাজ আমাদের করতে হবে। সেটি হলো কি, মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে। তবে যে সে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কিন্তু হবে না, যেসব মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম, বোরন রয়েছে সেই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আমাদেরকে এই সময় স্প্রে করা দরকার এই সমস্ত গাছগুলিতে। কারণ সেই সমস্ত উপাদান থাকলেই কিন্তু এই সমস্যাটা অনেকটা আমরা দূর করতে পারবো খুব সহজেই। এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কতটা পরিমাণে নেবেন, আপনারা এক লিটার জলে দু গ্রাম নিয়ে আপনারা পনেরো দিন অন্তর পুরো সমস্ত আপনাদের যত গোলাপ গাছ রয়েছে সেই সমস্ত গোলাপ গাছগুলিকে ভালো করে স্নান করিয়ে দেবেন। এটা করবেন একদম সকালে সূর্য ওঠার আগে, রোদে বা সূর্যালোকের উপস্থিতিতে কিন্তু এই কাজটা কখনোই করবেন না, তাহলে কিন্তু পাতা পুড়ে যাবে এবং কুঁড়িও পুড়ে যাবে, এর ফলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। এরপরে ফিফথ যে টিপসটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি কিন্তু মন দিয়ে শুনবেন। আপনারা যে কোনো ফোলিয়ার স্প্রে, মানে যে কোনো ফোলিয়ার স্প্রে বলতে জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি কিন্তু নয়, ফোলিয়ার স্প্রে উনিশ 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 সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ এই সময় এই গাছগুলিকে এই ফোলিয়ার স্প্রে না দিলে কিন্তু কুচি কুচি কাণ্ডগুলি বের করা প্লাস রক্ষা করা খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। সেই ফোলিয়ার স্প্রে উনিশ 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 দু গ্রাম পার লিটার জলে গুলে সম্পূর্ণ গাছটিকে কিন্তু স্নান করিয়ে দিতে হবে। যার জন্যই কিন্তু দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই এই গাছে কিন্তু এরকম কচি কচি কাণ্ড কিন্তু বেরিয়েছে এবং এইগুলিকে রক্ষা করার জন্যই কিন্তু আমি এই ফোলিয়ার স্প্রে আমি করে যাচ্ছি। এবং দেখেন মুখও কিন্তু ফেটে রয়েছে অনেকগুলো, দেখেন দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুখ বা চোখ কিন্তু অলরেডি ফেটে গেছে এবং এখান দিয়েও পরবর্তী সময় কচি কচি কাণ্ড কিন্তু বের হবে। এই দিকটাতে কিন্তু আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। এরপরে আপনাদের সঙ্গে যে ছ নম্বর টিপসটি আমি শেয়ার করব সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় যেহেতু প্রচণ্ড গরম পড়ছে সেই জন্য এই গরমের মধ্যে দেখবেন আপনাদের গোলাপ গাছগুলিতে কিন্তু মাকড়সার এক ধরনের জাল অটোমেটিক্যালি সৃষ্টি হয়ে যাচ্ছে, মানে মাকড়সারাই তৈরি করছে, ওটা রাত্রের দিকে করে ওরা, কারণ এই গাছে ওরা যদি রাত্রে যদি বাসস্থান তৈরি করে তাহলে কিন্তু ওরা তোমার ঠান্ডা যে ভাবটা সেটা অনুভব করতে পারে, সেই জন্য রাত্রে কিন্তু ওই কাজটা ওরা করে, দুপুরের দিকে বা সকালের দিকে এই কাজটা ওরা করে না। তো সেই মাকড়সার জাল যদি আপনারা আপনাদের গোলাপ গাছে দেখেন তাহলে কিন্তু আপনারা অনেকটা বুঝতে পারবেন যে আপনাদের গোলাপ গাছে কিন্তু মাকড়ের আক্রমণ হচ্ছে। আর যদি দেখেন পাতা ওই ঢেউ খেলানো নৌকার মতো হয়ে গেছে তাহলে তো আপনারা সিমটম দেখে সহজেই বুঝতে পারবেন যে আপনাদের গোলাপ গাছে মাকড়ের আক্রমণ হয়েছে। তো সেই জন্য আপনারা করবেন কি, কাকা বা থিটা আপনারা কিন্তু আপনাদের গোলাপ গাছগুলিতে স্প্রে করে যাবেন। এই কাকা বা থিটা আপনারা কত লিটার জলে আপনারা কতটা পরিমাণ নেবেন, আপনারা এক লিটার জলে আপনারা দু এম এল কাকা বা থিটা মানে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন মাকড়ের হাত থেকে কিন্তু আপনাদের এই গোলাপ গাছগুলি খুব সহজেই রক্ষা পাবে। এছাড়াও দেখাচ্ছি, দেখেন গোলাপ গাছের এই পাতাটি দেখেন, এটা সম্ভবত লেদা পোকাতে খেয়েছে, কারণ লেদা পোকা ছাড়া এরকম কেউ করে খাবে না আর কি। তো এই লেদা পোকার হাত থেকেও কিন্তু রক্ষা পাওয়ার জন্য আপনাদের গোলাপ গাছে কিন্তু আপনারা হামলা পাঁচশো পঞ্চান্ন ওই দু এম এল পার লিটার জলে গুলে নিয়ে আপনারা স্নান করিয়ে দেবেন সম্পূর্ণ গাছটিকে, তাহলে আপনাদের গোলাপ গাছ কিন্তু খুব সহজেই রক্ষা পাবে। আর এই যে রাসায়নিক সারগুলি স্প্রে করার কথা বললাম, এগুলি যদি আপনারা ফ্রিজের ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন না, তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং এই স্প্রেগুলি করবেন একদম সন্ধ্যার দিকে, আর এই স্প্রেটি আপনারা করবেন পনেরো দিন অন্তর অন্তর। একদম শেষের দিকে সাত নম্বর যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো একদম সকালের দিকে সূর্য ওঠার আগে টবের মাপ বুঝে কিন্তু গাছে জল দেবেন এবং সারা দিন কোনো আর জল দেবেন না, মানে দুপুর টাইমে কোনো জল দেবেন না বা বিকেলে সূর্য ডোবার আগে পর্যন্ত কোনো জল দেবেন না, একদম সন্ধ্যার দিকে কিন্তু আপনারা জল দেবেন। কারণ এই সময় জলের চাহিদাটা কিন্তু গাছের খুব বেশি হয়, বিশেষ করে যখন দাবদাহ চলে আর কি, খুব গরম পড়ে, তখন কিন্তু জলের চাহিদা আমাদের যেরকম বৃদ্ধি পায় গাছেদেরও ঠিক একই রকমভাবে বৃদ্ধি পায়। সেই জন্য বলছি একদম সকালে সূর্য ওঠার আগে জল দেবেন এবং একদম সন্ধ্যার দিকে জল দেবেন, মানে সূর্য ডুবে যাওয়ার পরে। এর মাঝখানে কিন্তু কখনোই জল দেবেন না, কারণ টবের মাটি কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন সূর্যের আলো যখন টবের মাটির উপর পড়ে তখন কিন্তু সূর্যের যে তাপ, সেই তাপে কিন্তু মাটিটাও কিন্তু গরম হয়ে যায়। সেই জন্য বলছি জলটা আপনারা যখন তখন কিন্তু দেবেন না। যাদের মাটিতে গাছ রয়েছে বা যাদের সিন্ডারে গাছ রয়েছে বা যাদের টবে গাছ রয়েছে তারাও কিন্তু এই টিপসটা কিন্তু ফলো করবেন। আর কখনোই কিন্তু মাটি গরম থাকাকালীন গাছে কিন্তু জল বা কোনো খাবার কিন্তু একদমই দেবেন না, এতে কিন্তু গাছে ক্ষতি হয়ে যাবে। মাটি যখন একদম ঠান্ডা হবে তারপরে কিন্তু গাছে যা দেওয়ার আপনারা দেবেন। আর যেদিন সর্ষে খোল দেবেন এই গাছে একদম সকালের দিকে দেবেন, সর্ষে খোল একদম পাতলা জলের মতো করে আপনারা দেবেন, যাতে গাছগুলি সেই খাবারটি খুব সহজে নিতে পারে। এবং আমি বলবো আরেকটি কথা, মানে এটা পার্সোনালিভাবে আমি বলছি আপনাদেরকে, এখন যেহেতু প্রচণ্ড দাবদাহ চলছে যাকে বলা হয়, এই সময় কিন্তু কোনো রকম খাবার কিন্তু প্রয়োগ না করা সবথেকে ভালো আমাদের। সেই জন্য বলছি এখন এই পরিচর্যাটা অবশ্যই করুন, কিন্তু রাসায়নিক সারের পরিমাণগুলি আপনারা একটু কম করে দেবেন, তাহলে দেখবেন গাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো আমি যে সাতটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও সেই সাতটি টিপসগুলি কিন্তু মেনে চলবেন। দেখবেন আপনাদের বাগানের গোলাপ গাছগুলি কিন্তু এরকম খুব ভালো থাকবে, পাতা বা কুঁড়ি পুড়ে পুড়ে যাবে না, পাতার মধ্যে যে হলুদ ছিট ছিট স্পট আসে সেই স্পটও কিন্তু খুব সহজে আর আসবে না, পাতা ঝরে পড়বে না খুব সহজে, পাতার ধারগুলিও হলুদ হবে না বা পুড়ে যাবে না। দেখবেন আপনাদের গোলাপ গাছগুলি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।